নমস্কার বন্ধুরা, সবাইকে শুভ সকালের অনেক অনেক শুভেচ্ছা। রোশনাইয়ের আজকের পর্বের রিভিউ নিয়ে আমি পৌঁছে গেছি তোমাদের সামনে। Bangla Serial সমাচারে তোমাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের পর্বের রিভিউ আমি শুরু করছি। শুরুতেই তো রোশনাইয়ের বাবা রোশনাইকে বলছে, আরে একে ভালোবাসা বলে। তখন রোশনাই বলছে, বাবা আমি তোমাকে কতবার বলেছি তুমি এরকম কথা আমাকে আর বলবে না, আমাকে ভালো লাগে না এগুলো কথা শুনলে, আমার ভয় লাগে। তখন তার বাবা বলছে যে এরকম কথা বলো না, দেখো আমরা যেই খেলাতে নেমেছি তাতে কখন কি হয়। রোশনাই বলছে, তাই যখন তাহলে কেন আমরা এইগুলো করছি, চলো না আমরা দূরে কোথাও অন্য কোথাও চলে যাই, সবার থেকে দূরে, সেখানে গিয়ে আমরা ভালো মতো করে থাকবো। আর আমার জীবনে তুমিই আছো বাবা, তুমি ছাড়া আর কে আছে বলো। তো তখন তো তার বাবা বলছে, যেই খেলাতে আমরা নেমেছি সেখান থেকে কিছুতেই পেছানো যাবে না, আর তুমি কখনো এরকম কথা বলবে না, এবার এসো খেয়ে নাও, দেরি হচ্ছে। রোশনাই বলছে, না আমি খাবো না। বলে, না খেতে তো তোমাকে হবেই। বলে, দেখো বাবা বেশি খেলে আমি নাচ করতে পারবো না। বলে, হ্যাঁ আমি যেন জানি না যে কতটা খেলে নাচ করা যায় আর কতটা খেলে নাচ করা যায় না। ব্যাস রোশনাই চুপ। তারপর তার বাবা তাকে খাইয়ে দিচ্ছে আর চুপচাপ খেয়ে নিচ্ছে। বলছে, তাহলে তুমি খাচ্ছ না কেন? বলে, আমিও তো খাবো, আগে তুমি খেয়ে নাও তারপর আমিও খাবো। তো এদিকে গরিমা আরণ্যককে বলছে যে দেখো আমিও জানি যে মানে রোশনাইকে যারা যারা খুন করেছে তাদেরকে শাস্তি দিতেই হবে, আর আমিও এটাই চাই মনে মনে, আমিও চাই যে রোশনাইয়ের খুনিরা যাতে শাস্তি পায়। এত কম বয়সে যারা মেয়েটাকে মেরে দিল এরকমভাবে, আমি চাই যে সেই দোষীদের শাস্তি হোক। তাই আমিও তোমার সাথে আছি আরণ্যক। ওর সাথে আমার একটাই সমস্যা ছিল, কিন্তু আমি এখন সময়ের সাথে সাথে বুঝতে পেরেছি যে ও কোনোদিনই আমাকে মানে তোমাকে আমার কাছ থেকে কাড়িয়ে নিতে চায়নি, ওটা আমারই মনের ভুল ছিল। জানো তো আমি ডক্টরও দেখিয়েছি, ডক্টর আমাকে বলছে যে আমার সাইকোলজিক্যাল কিছু প্রবলেম হয়েছে, আমাকে রেগুলার কাউন্সিলিং দরকার আমার, এইভাবে বলছেন ডক্টর। তো তুমি চিন্তা করো না, আমি তোমার সাথে আছি, আর তুমি আমাকে যতটুকু ভালোবাসবে আমি ততটুকুতেই সন্তুষ্ট থাকার চেষ্টা করব, এইভাবে বলছে গরিমা। তখন আরণ্যক বলছে, তুমি এইভাবে বলো না। বলে, না না আরণ্যক, আমি একদম ঠিক কথা বলছি, তোমাদের কেমিস্ট্রিটা সত্যিই খুব ভালো ছিল। এদিকে সুরঙ্গমা তো কথা বলছে অঞ্জনজির সাথে, তো বলছে যে অঞ্জন বলছে যে কেস যখন কোর্টে উঠবে না আর যখন টেনে টেনে সব সত্যিটা বের করবে তখন কোথায় যাবে তোমার মান সম্মান? তখন সুরঙ্গমা বলছে, আপনি আমার শত্রু হয়ে থাকতে চান না মিত্র হয়ে? তখন বলছে, মিত্র হয়ে কি লাভ? সুরঙ্গমাকে বলছে অঞ্জন প্রসাদ। তো রঞ্জনজি আর সুরঙ্গমার মধ্যে কথাবার্তা হচ্ছে। সুরঙ্গমা বলছে, আপনি জানেন না যে ওই নীলাব্জর কাছে শুধুমাত্র স্টেটাস আর টাকা পয়সা ছাড়া কিচ্ছু নেই। কত কষ্টে যে আমি ওর সাথে মানিয়ে আছি, আবার 25th anniversary পালন করছি আমরা। প্রত্যেকটা মুহূর্তে আমাকে দেখাতে হচ্ছে যে আমি নীলাব্জর সাথে কতটা খুশি। তখন অঞ্জন প্রসাদজি বলছেন যে ওই বুদ্ধিমান মানুষটি মানে নীলাব্জ খুব ভালো করেই জানে যে এই পৃথিবীতে তুমি নিজেকে ছাড়া আর কাউকে ভালোবাসো না। তখন সুরঙ্গমা বলছে, গুরুজি কি বলছেন আপনি? বলে, হ্যাঁ একদম। কেন, ওই রঞ্জন প্রসাদ তো তোমাকে সব কিছু দিয়েছিল, তাও কি তুমি পেরেছিলে ওকে ভালোবাসতে, ওর কাছে থাকতে? না, একজন নৃত্যশিল্পীর কাছ থেকে নৃত্য শেখা যায়, সব কিছু নেওয়া যায়, কিন্তু তার সাথে তাকে জীবনসঙ্গী বানানো যায় না। জীবনসঙ্গী বানানো যায় তাকে যার প্রচুর টাকা পয়সা, প্রতিপত্তি, স্টেটাস আছে তাকে, তাই তো? সুরঙ্গমা বলছে, আপনি কি বলতে চাইছেন গুরুজি? আর এদিকে আরণ্যক বলছে, কোন ডক্টর দেখাচ্ছ? বলে, কেন, এখন কি তুমি ডক্টরকে গিয়ে জিজ্ঞাসা করবে আমার কথা? বলে, হ্যাঁ অবশ্যই জিজ্ঞাসা করবো, কোন ডক্টর তোমাকে কি বলেছে শুনি, তোমার কিচ্ছু হয়নি। গরিমা বলছে, প্লিজ আরণ্যক, আমাকে ওষুধ দিয়েছে, আমি ওষুধ খাচ্ছি, প্লিজ তুমি বিশ্বাস করো, আমার খুব ডিপ্রেশন হয় মাঝে মধ্যে, মাঝে মধ্যে আমার মরে যেতে ইচ্ছে করে। তখন আরণ্যক বলছে, এরকম কথা বলো না তুমি। গরিমা তো কান্নাকাটি করে একাকার করে দিচ্ছে। তো গরিমা কিন্তু এবার ইমোশনাল ব্ল্যাকমেল করছে আরণ্যককে, বলছে তুমি আমাকে ভালোবাসো না, বলো না, আমি মানছি যে সেটা এখন সম্ভব নয়। আরণ্যক বলছে যে একটু সময় লাগবে। বলছে আমি জানি, আমি সবই জানি, আমি বুঝতে পারছি, কিন্তু একবার আমার কথাটাও ভাবো, আমি তো তোমার অবস্থাটা বুঝতে পারছি। আজকে তুমি আমাকে গাড়িতে করে নিয়ে চলো, আর সবাই যাতে কমসে কম এটা ভাবে যে তুমি তোমার স্ত্রীর হাতটা ছেড়ে দাওনি। প্লিজ আরণ্যক, এইটুকুটা আমার জন্য করো। তো আরণ্যক রাজি হয়, ঠিক আছে, আরণ্যকের ইচ্ছে না থাকলেও আরণ্যক রাজি হয়। এরপরে যখন বলছে যে ঠিক আছে আমি ড্রেসটা চেঞ্জ করে আসছি, তখন বলছে আচ্ছা আরণ্যক, প্রোগ্রামের পর না একটা ছোট্ট পার্টি আছে, তো বেশিক্ষণ না, আমরা জাস্ট যাবো, তারপরে একসঙ্গে ওখান থেকে চলে আসবো। তখন আরণ্যক বলছে না, আমার পার্টি টাটি একদম ভালো লাগে না। বলে আমি জানি এই সময় তোমার ভালো না লাগারই কথা, কিন্তু আমার জন্য প্লিজ একটু সময়ের জন্য যাবো আর আসবো। তো এইভাবে পটিয়ে টটিয়ে আরণ্যককে কিন্তু রাজি করিয়ে নেয়। তারপর তো আরণ্যক চেঞ্জ করতে চলে যায়, আর ওদিকে গরিমা কিন্তু হাসছে যে সোজা পথে না হোক ব্যাকা পথে আরণ্যককে সে নিজের করেই ছাড়বে আর কি, এরকম একটা মনোভাব। ওদিকে রোশনাই তার বাবাকে জড়িয়ে বলছে যে বাবা, আমি না স্বপ্ন দেখতাম যে একদিন আমার বাবা আসবে, আমাকে এইভাবে আদর করে দেবে, আমাকে খাইয়ে দেবে, আমার মাথায় হাত বুলিয়ে দেবে। একদিন সেই স্বপ্নটা আমার পূরণও হলো, কিন্তু সেখানে তুমি ছিলে না। তারপরে এখন যখন আমি তোমাকে পেয়েছি তখন আমার সব স্বপ্ন পূর্ণ হয়ে গেছে। কারণ মাঝে আমি মনে করেছিলাম যে আর বোধহয় আমি বাবাকে পাবো না, আমার সেই স্বপ্ন পূরণ হবে না। তো আজকে যখন সেই স্বপ্ন পূরণ হয়েছে, আমি চাই না যে সেই স্বপ্নটা আবার ভেঙে যাক। বাবা, আমি প্রত্যেকটা মুহূর্তে ভয়ে কাটাই, তুমি আমাকে প্রমিস করো তুমি আমাকে ছেড়ে কোনোদিনই যাবে না। তখন তার বাবা তাকে প্রমিস করছে। আর এদিকে সুরঙ্গমাকে গুরুজি বলছেন, মানে অঞ্জন প্রসাদজি, যে শুধুমাত্র তোমার কথাতেই কিন্তু আমি রঞ্জন প্রসাদকে রাস্তা থেকে সরিয়ে দিয়েছিলাম, মনে আছে সেই কথা? শুধুমাত্র তোমার কথাতে, তোমার জন্যে, না হলে আমি হয়তো এরকমটা আজকে করতাম না। তো আমি যদি জেলে যাই তো তোমাকেও তো আমি নিয়েই যাব। একবার জেলে গেছো, আবার কি সারাটা জীবন জেলে কাটাতে পারবে? একবার ভেবে নাও কিন্তু। বলে কি বলতে চাইছেন আপনি? বলে তুমি যদি আমাকে আক্রমণ না করো তাহলে আমিও তোমাকে আক্রমণ করব না। সুরঙ্গমা চুপ করে থাকে। তখন রঞ্জনজি বলছেন, চাপে না ফেললে তুমি কাবু হও না। অঞ্জনজি বলছেন যে তুমি যেমন আমার সমস্ত মানে কীর্তির কথা জানো, আমিও কিন্তু তোমার সমস্ত কুকীর্তির কথা জানি।
তো এবার সুরঙ্গমা শিখিয়ে দিচ্ছে যে স্টেজে আপনাকে কিন্তু ওই রঞ্জন প্রসাদজিকে আপনাকে নিজের যমজ ভাই বলে স্বীকার করতে হবে। আর কোনো এক সময় সে আপনার কাছ থেকে হারিয়ে গিয়েছিল, আপনি অনেক খুঁজেও তাকে পাননি, এরপরে এতদিন আপনি মনকষ্টে ছিলেন, আর এতদিন পর ভাইকে দেখে এর আগের প্রোগ্রামে আপনি হতভম্ব হয়ে গিয়েছিলেন, তাই বুঝতে পারেননি, আর আজকে আপনি বুঝতে পেরেছেন যে সত্যি ইনি আপনার যমজ ভাই, সেই জন্য আপনি ছুটে এসেছেন। এইভাবে সবার সামনে কিন্তু আপনাকে বলতে হবে, পারবেন তো? তো অঞ্জন প্রসাদ বলছে যে তুমি তো নাই মানে একটা কথা তো ভালো করেই জানো যে নাচের সব থেকে বড় অঙ্গ হলো অভিনয়, তুমি সেই অভিনয়ের কলাটা খুব ভালো করেই শিখেছো, আমি একটু একটু শিখেছি, তবে দেখবে আমি অভিনয়টা ভালোই করব। তারপর আবার এমনটাও বলছেন অঞ্জনজি মানে সুরঙ্গমাকে, আচ্ছা রোশনাই তো তোমার নিজের মেয়ে, তো নিজের মেয়েকে মারতে তোমার এতটুকুটাও হাত কাঁপলো না? বলছে না, কারণ আমি ওকে নিজের মেয়ে বলে কোনোদিনও স্বীকৃতি দিইনি, ও আমার একটা ভুলের ফসল। তখন অঞ্জনজি বলছেন যে তোমার মধ্যে মায়া মমতা নেই এমনটা তো নয়, গরিমাকে তো তুমি ভালোই বাসো। বলছে কারণ গরিমাকে আমি একমাত্র নিজের সন্তান বলে মনে করি, আর কাউকে না। এরপর অঞ্জন প্রসাদজি বলছেন শোনো, গরিমাকে নাই তুমি অন্য কোনো র্যাঙ্ক দিয়ে দিও, কিন্তু ফার্স্ট প্রাইজটা কিন্তু তোমাকে নয়নতারাকেই দিতে হবে, কারণ ও কিন্তু ডিজার্ভ করে। তখন সুরঙ্গমা বলছে এটা আমি কথা দিতে পারছি না আপনাকে, কারণ এটা করার জন্য কিন্তু অনেক লড়াই করতে হবে আমাকে মনে মনে। অঞ্জনজি বলছেন তবে কেউ যাতে কোনো কথা বলতে না পারে তার জন্য তোমাকে এটা করতেই হবে। তো সুরঙ্গমা তো বারবার বলছে আমি কথা দিতে পারছি না। তখন অঞ্জনজি বলছেন যে আমার বয়স হয়েছে, অভিজ্ঞতা তোমার থেকে অনেক বেশি, তাই আমি তোমাকে বলে দিলাম। এবার তো সবাই প্রোগ্রামে গিয়ে উপস্থিত হয়েছে। অ্যাঙ্কার তো প্রোগ্রামের সমস্ত নিয়ম সমস্ত কিছু বলে দিচ্ছেন ভালো করে বুঝিয়ে সবাইকে, সমস্ত পার্টিসিপেন্টদের প্রত্যেকটা রাউন্ডের কথা ভালো করে বুঝিয়ে দেওয়া হচ্ছে। সমস্ত বিচারক আসনে যারা আছেন তাদেরকে সম্মান দেওয়া হচ্ছে, আর সুরঙ্গমা মুখার্জিকে মঞ্চে ডেকে নেওয়া হচ্ছে কিছু বলবার জন্যে। তো সুরঙ্গমা মুখার্জি নিজের মতো করে বক্তৃতা দিচ্ছেন, আর সাথে এটাও বলছেন যে এই কম্পিটিশনে আসাটাই অনেক বড় ব্যাপার, তো যারা যারা এখানে অ্যাওয়ার্ড পাবে না তাদের দুঃখ পাওয়ার কোনো কারণ নেই, তাদের জন্য আমার আশীর্বাদ সবসময় থাকবে। তো নেক্সট টাইম তোমরা আবার পার্টিসিপেট করবে, আবার জিতবে, কোনো অসুবিধে নেই। আর যেহেতু গরিমা মুখার্জি আমার মেয়ে, সেহেতু ওর মার্কিং করা থেকে আমি বিরত থাকবো, ও এখানে পার্টিসিপেট করেছে। আর বাকিদেরটা আমি নিরপেক্ষভাবে মানে সবাইকে নিরপেক্ষভাবে আর কি বিচার করার চেষ্টা করব। আর এখানে যারা বিচারকরা উপস্থিত রয়েছেন প্রত্যেকেই সবার জন্য খুব নিরপেক্ষভাবেই মানে আর কি বিচার করবেন, মানে যে সবচেয়ে বেশি যোগ্য সেই যাতে অ্যাওয়ার্ডটা পায় সেটা আমি বসে এখানে নিশ্চিত করব। রাজা বলছে কি গ্রেসফুল লাগছে না সুরঙ্গমা আন্টিকে দেখতে। জাহ্নবী বলছে সুরঙ্গমা আন্টিকে সবসময় গ্রেসফুল লাগে। জাহ্নবী বলছে কিন্তু আমার একটু টেনশন হচ্ছে, গরিমা প্রাইজটা পাবে তো আজকে? রাজা বলছে তো গরিমা ছাড়া আর কে পাবে? বলে আরে ওই মেয়েটা নয়নতারা না কি নাম। বলে শোনো, এখানে যারা জাজেসরা আছে না তারা সুরঙ্গমা আন্টিকে খুব ভালো করে চেনে আর জানে ওনার মেয়ে কত ভালো নাচে, তাই ওইসব নয়নতারা টয়নতারা প্রাইজ পাবে না, এসব তুমি ভুলে যাও, এরকম কথা বলছে আর কি। আরণ্যক তো শুনছে, আরণ্যক বলছে নয়নতারাও ভালো নাচে আর গরিমাও কিন্তু খুব ভালো নাচে, দুজনের মধ্যে কিন্তু বেশ টাফ কম্পিটিশন হবে। জাহ্নবী বলছে বাবা তুমি গরিমার তারিফ করছো, ভালো ভালো, এইভাবেই দুজনে দুজনকে সাপোর্ট করে এগিয়ে যাও।
এবার রঞ্জন প্রসাদজিকে সম্মান জানানো হচ্ছে একজন জীবন্ত কিংবদন্তি হিসেবে, সবাই হাততালি দিচ্ছে। এবার পণ্ডিত রঞ্জন প্রসাদজি মানে সেজে আছে যে অঞ্জন প্রসাদজি, তিনি স্টেজে উঠে সবাইকে ধন্যবাদ জানান আর স্টেজ থেকে নেমে যান। এবার যারা আরও দুজন জাজেস আছেন তাদের সাথে সবার পরিচয় করিয়ে দেওয়া হচ্ছে এবং তাদেরকেও সম্মান জানানো হচ্ছে। তো সবাই হাততালিও দিচ্ছে। এবার প্রতিযোগিতা শুরুও হয়ে যায়। প্রথম পার্টিসিপেন্ট তার ডান্স করতে শুরু করে দেয়। এবার তো মিনি জেদ ধরেছে যে রোশনাইয়ের মতো দেখতে মেয়েটা কখন আসবে, আমি তার ডান্সই দেখবো, তার ডান্স দেখতে এসেছি। বলে আসবে আসবে মিনি, একটু ধৈর্য ধরো, নাহলে লোকে কি বলবে। বলে লোক যে যাই বলবে বলুক, আমার কিছু যায় আসে না। বলে ঠিক আছে মিনি, তুমি একটু ধৈর্য ধরো, ঠিক আসবে, না হলে কিন্তু আমি এখান থেকে এক্ষুনি চলে যাব। মিনি বলছে না না না, তুমি বসো, তুমি আমাকে একা রেখে চলে যাবে, এত বড় সাহস তোমার। তারপর লালন বুঝিয়ে বলছে দেখো আমি তোমাকে একা রেখে কোথাও যাবে না, তুমি প্লিজ একটু চুপ করে বসো। এবার তনুশ্রী বলছে বাবলুকে, দেখো ওদিকে তোমার দাদা বৌদিকে, এমনিতে তো নাকি কোথাও যেতে তাদের ইচ্ছে করে না, কিন্তু এই প্রোগ্রামে এবার ঠিক এসেছে। তখন তো বাবলু ভাবছে হয়তো গরিমার প্রোগ্রাম দেখতে এসেছে। বলে না না, সেই জন্য আসেনি, এসেছে যে এই মেয়েটা কে, রোশনাই না নয়নতারা, এইটা জানতে এসেছে। মনের মধ্যে এগুলোই চলছে ওদের সবসময়, বুঝতে পারছো না? তো তনুশ্রী বলছে এইসবের মধ্যে ঢুকে কি লাভ বলো তো, আমি তো বুঝতেই পারছি না। তখন বাবলু বলছে যে অঞ্জন প্রসাদের মতো একটা লোক, ওর যে বাবা এটা বলেনি কেন? কিন্তু আশ্চর্যজনক কথা এটাই যে আরণ্যক কিন্তু এর আগের দিন ভালো করে সবাইকে বলে দিল যে রঞ্জন প্রসাদের মেয়ে রোশনাই, কিন্তু তাও এরা যে কেন অঞ্জন প্রসাদকে রোশনাইয়ের বাবা বানাচ্ছে এটাই ঠিক বোঝা যাচ্ছে না। তো যাই হোক, তনুশ্রী বলছে বাদ দাও তো, এইসবের মধ্যে ঢুকতে যেও না, এই জন্যই হয়তো সুরঙ্গমা ওদের সাথে কোনো সম্পর্কই রাখেনি। এদিকে তো দুষ্টুর কিন্তু প্রোগ্রাম ভালো লাগছে না, বোরিং লাগছে, কোথাও না কোথাও সে ডক্টরকে মিস করছে হয়তো। এদিকে মিষ্টু বলছে কেন রে, আমি তো এখন ওই রোশনাইয়ের ওই লুকালাইককে খুঁজছি, কি যেন নাম ওর, নয়নতারা। দুষ্টু বলছে জানিস তো এখন না আমার রোশনাইয়ের কথা খুব মনে পড়ছে, অনেক ভালো ডান্স করতো, অনেক ট্যালেন্ট ছিল মেয়েটার, অনেক কিছু করতে পারতো জীবনে, কিন্তু কি হলো শেষ অবধি? মিষ্টু বলছে চুপ কর। এবার দেখা যাচ্ছে সেই লয়ার একদম মানে আসল রঞ্জনজির পাশে এসে বসেছেন। তো রঞ্জনজি বলছে যে আচ্ছা আপনি আমার পাশে বসলেন? তো বলছে কি হচ্ছে, কে জানে যে মানে সবাই কি আর জানে যে আমি একজন লয়ার, আর আমার গায়ে তো কোথাও লেখা নেই যে আমি একজন লয়ার, এমনকি এটাও লেখা নেই যে আপনার সাথে আমার যোগাযোগ আছে, তো অত ভয় পেয়ে কী লাভ, আর যার জানা সে জানবেই, অত ভয় পেয়ে লাভ নেই। তখন পণ্ডিতজি বলছেন জানেন তো আপনার সাথে কথা বললেই না একটা সাহস জাগে আলাদাই। উকিল বলছে ভরসা দেওয়াই তো আমাদের কাজ, তবে শুধু ভরসা বলাটা হয়তো ভুল হবে, জাস্টিস পাওয়ানো আমাদের কাজ, তাই না? বলে হাসছে। এবার নীলাব্জ আসে অনুষ্ঠানে। তো বাবলু বলছে আপনি খুব ভালো সময় এসেছেন, এখন গরিমার নাচ, গরিমা কিন্তু দেখবেন গরিমাই জিতবে। বলে হ্যাঁ নাচছে তো মেয়েটা আমার ভালোই, কিন্তু মাঝে মধ্যে ফোকাসটা অন্যদিকে চলে যায়, যদি ফোকাসটা একদম ভালো মতো নাচে দিত তাহলে আজকে মাকেও ছাপিয়ে যেত। তনুশ্রী বলছে একটা ভালো খবর আছে আপনার জন্যে, গরিমা না এখন অনেকটা বুঝতে শিখেছে, আগের মতো আর করছে না, বুঝলেন? আর ওদের দুজনের মধ্যে সম্পর্কটাও বোধহয় এখন ভালো হচ্ছে আস্তে আস্তে। এই তো বাদশাই তো ওকে আজকে নিয়ে এসেছে। আরে বাবা, একসঙ্গেই যখন আছে তখন সুস্থভাবে থাকাটাই তো উচিত, তাই না? নীলাব্জ বলছে হ্যাঁ ঠিকই আছে, শেষ পর্যন্ত ভালো হলেই ভালো।
তনুশ্রী বুঝতে পারে না, বলে শেষ পর্যন্ত ভালো হলেই ভালো মানে? নীলাব্জ কথা পাল্টে দেয়, বলছে ওই যে কথায় আছে না, শেষ ভালো যার সব ভালো তার, ওই জন্যই কথাটা বললাম আর কি, শেষ পর্যন্ত ভালো হলেই ভালো। মনে মনে বলছে নীলাব্জ যে সুরঙ্গমা আমার স্ত্রী হতে পারে, কিন্তু আমি এটা চাইবো যাতে আমার মেয়েটা সুরঙ্গমার প্রভাব থেকে বেরিয়ে আসে, না হলে কিন্তু আমার মেয়েটারও কিছু করার যাবে না। যাই হোক, তবে রোশনাইয়ের আসল খুনিকে তো আমি শাস্তি দিয়েই ছাড়বো, জেনেই ছাড়বো যে কে ওর পেছনে আছে। সুরঙ্গমার ব্যাপারেও আমি ভালো মতো খোঁজ খবর করছি। এই করতে গিয়ে যদি রোশনাইয়ের কোনো গোপন সত্য আমার কাছে বেরিয়ে আসে, তাহলে কিন্তু সেটা আমি সবার সামনে নিয়ে আসবো, কোনো কম্প্রোমাইজ করব না। সারা জীবন অনেক কম্প্রোমাইজ করেছি, আর না, কিছুতেই না, এমনটা বলছে নীলাব্জ মনে মনে। এবার মঞ্চে ডাকা হচ্ছে নয়নতারাকে। নয়নতারার কথা শুনে তো পরিবারের সবাই খুশি, যারা রোশনাইকে ভালোবাসে আর কি, তারা তো বিশেষ করে নয়নতারার জন্য এসেছে। মঞ্চে এসে রোশনাই বলছে, আমার সমস্ত শুভাকাঙ্ক্ষীদের অভিনন্দন আর বিচারকদের জানাই আমার প্রণাম। মিনির তো খুব আনন্দ, ওই যে রোশনাইয়ের মতো মেয়েটা চলে এসেছে, হাততালি দিচ্ছে, সে এখন নাচবে। লালন বলছে ঠিক আছে চুপ করো এখন, চুপ করে দেখো। রোশনাই সবাইকে প্রণাম জানায় আর প্রণাম জানাচ্ছে সমস্ত শুভাকাঙ্ক্ষী দর্শকদের। জাহ্নবী রাজাকে বলছে একটা কথা কিন্তু মানতেই হবে, দুজনের মধ্যে অসম্ভব মিল আছে, দেখে মনে হচ্ছে যমজ বোন। বলছে রহস্য ক্রমশ দানা বাঁধছে। রাজা বলছে না না, পার্থক্য অনেক আছে, কিন্তু বোন এটা ঠিক। এরপরে তো রোশনাই নাচ করতে শুরু করে, আর রোশনাইয়ের নাচ দেখে তো দর্শক আসনে সবাই নাচতে শুরু করে, মানে এতটাই তাদের ভালো লাগছে, তারা হাততালি দিয়ে উৎসাহ দিচ্ছে। এমনকি বিচারক আসনে যারা জাজেসরা বসে আছেন তারাও খুব খুশি রোশনাইয়ের নাচ দেখে। আরণ্যক মনে মনে বলছে একে যখনই দেখি তখনই একটা আলাদাই অনুভূতি হয়। না, একে শুধু রোশনাইয়ের মতো দেখতে, বাকি সব আচার ব্যবহার একদম আলাদা, তবুও কেন মনে হয় এই রোশনাই, খুব ভাবছে আরণ্যক। আর এখানে আজকের পর্ব কিন্তু শেষ হয়ে যায়। তো বন্ধুরা, এই ছিল আজকের পর্বের রিভিউ। ভালো লেগে থাকলে পর্বকে কিন্তু লাইক কমেন্ট করে আমাদের জানাতে ভুলবে না। আর পর্বের বিস্তারিত দেখতে অবশ্যই স্টার জলসার পর্দায় সবাই চোখ রাখবে। আর আমাদের সাথে জুড়ে থাকতে অবশ্যই আমাদের চ্যানেলকে কিন্তু সাবস্ক্রাইব করতেও কেউ ভুলবে না। তাহলে দেখা হচ্ছে তোমাদের সাথে আগামীকালকে। সবাই ভালো থাকবে, টাটা।